নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel. আমি হলাম ধীমান। একটা ইউটিউবের ভিডিও কতক্ষণের হওয়া উচিত যাতে আমার দর্শকরা আমার ভিডিওগুলো দেখে, এটা প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু এটা নিয়ে ভাবে, এটা নিয়ে কিন্তু বিচার বিবেচনা করে। তো আজকে তোমাদের আমি এই টপিকটা নিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দেবো যে কতক্ষণের ভিডিও তোমরা যদি বানাও, তোমার তোমাদের মানে তোমাদের যারা ভিউয়ার্স আছে তারা তোমার যাতে ভিডিও দেখে, পুরোটা যাতে ওয়াচ করে। আর পুরো যদি ওয়াচ না করে তাহলে কিন্তু ভিডিওটা বানানোটা বেকার, তাই না? তো আমি একটা বুদ্ধি তোমাদের দিয়ে দেবো আজকে, তোমাদের শর্টে বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা পুরো শর্টের মধ্যে ভিডিওগুলো দিয়ে ইউটিউবের কোন কোন কি কি ব্যাপার আছে সেগুলো দিয়ে তোমরা ভালো মতো একটা ভিডিও প্রপার বানিয়ে দিতে পারবে, যেটাতে তোমার দর্শক পুরো ভিডিওটা তোমার দেখবে। দেখো, ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, ইউটিউবের মধ্যে কিন্তু মানুষ কিছু শিখতে আসে, ইউটিউবের মধ্যে মানুষ কিছু জানতে আসে, ইউটিউবের মধ্যে মানুষ আসে কিছু আনন্দ পেতে, ঠিক আছে, বা কারো ইমোশনের সাথে কারো ইমোশন সেটাকে জড়িয়ে ফেলতে, বা একটা ফ্যামিলির মতো ইউটিউব আমাদের সাথ দেয়, বা ইউটিউবার্সরা কিন্তু নর্মাল দর্শকের সাথে যুক্ত হয়। তো এখানে তোমাকে এমন ভিডিও বানাতে হবে যে ভিডিওগুলো প্রত্যেকটা ইউটিউবার বা প্রত্যেকটা অন্য তোমার দর্শকরা যাতে ভিডিওগুলোকে দেখে, তার জন্য তোমাকে ভিডিও শর্ট বানাতে হবে। সব থেকে ফার্স্ট পয়েন্ট, ভিডিও শর্ট বানাতে হবে। এবার ভিডিও শর্ট বানাতে হবে মানে বলতে চাইছি না যে শর্ট ভিডিও, সেটা সেকশন কিন্তু আলাদা হয়ে গেল। শর্ট ভিডিও আমি লং লং ভিডিও চ্যানেল যাদের আছে আমি তাদের জন্য কথাটাকে বলছি যে কিভাবে তোমরা ছোট থেকে ছোট ভিডিও বানিয়ে তোমাদের মেন জিনিসটাকে তুলে ধরে যাতে দর্শক তোমার পুরো ভিডিওটা দেখে, এইটার উপরে কথা বলছি। তো আমার কথাগুলোকে ভালো করে বুঝবার চেষ্টা করবে। একটা লং ভিডিওতে ধরো তুমি ব্লগের চ্যানেল আছে তোমার, বা রান্নার চ্যানেল আছে, বা টেকনিক্যাল চ্যানেল আছে। এবারে একটা জিনিস দিয়ে বোঝাচ্ছি তোমাদের, ধরো ব্লগ বা কুকিং, এটা দিয়ে বোঝাচ্ছি। কুকিং এ প্রথমে তুমি ধরো কিছু বানাচ্ছ, ধরো ঠিক আছে আলু সিদ্ধ বা কিছু ধরো একটা আইটেম বানাচ্ছ, বা রুটি বানাচ্ছ, চলো একদম কমন টপিক রুটি, রুটি বানাচ্ছ। প্রথমে আটা নিলাম, তারপরে জল দিলাম, তারপরে মাখলাম, তারপরে গোল্লা পাকালাম, তারপরে বেললাম, তারপরে সেকলাম। এইভাবে তোমরা শর্ট আকারে তো তোমার ব্লগে বা কুকিং চ্যানেলে দেখাও, কিন্তু এটার মধ্যেও তোমাকে শর্ট খুঁজতে হবে যে খুব শর্ট থেকে শর্ট টাইমের মধ্যে আমি কিভাবে খুব সুন্দর করে গুছিয়ে যাতে ভিডিওটা ইউটিউবের মধ্যে দিই, তাতে কম সময়ের মধ্যে হলেও ভিডিওটা পারফেক্ট ভিডিও হয়, আর যাতে আমার দর্শকরা এসে যাতে ভিডিওটা পুরোটা দেখে।
খুব শর্ট টাইমের মধ্যে তোমাদের ভিডিওর পুরো যা দেখাতে চাইছো সেটা কভার করতে হবে। এবার আরেকটা এক্সাম্পল দিই, ধরো তোমার ব্লগের চ্যানেল আছে, তুমি সকালবেলায় ঘুম থেকে উঠলে সেটা সবাইকে গুড মর্নিং জানালে, তারপরে তুমি চা খাচ্ছ, তারপরে তুমি যা যা করছো। এবার এগুলোকে দেখানো যায় কিন্তু অনেক কিছু দেখানো যায়, মানে একটা ভিডিও তিরিশ মিনিট কি এক ঘন্টা দু ঘন্টারও হয়ে যাবে ব্লগের চ্যানেলে করা যায়, কিন্তু অত করে তো কোনো লাভ নেই, কেননা মানুষের কাছে সময় এখন খুবই নগণ্য। হয়তো মানুষটা কাজ করছে, একটা অফিসের এমপ্লয় দিয়ে তোমাদের বোঝাচ্ছি, একজন অফিসে হয়তো কাজ করছে, এবার সে টিফিন টাইম পায় মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এবার এক ঘন্টার টিফিন টাইমের মধ্যে সে আধা ঘন্টার মধ্যে হয়তো টিফিন খেলো, আধা ঘন্টা মোবাইলটা একটু ঘাটলো। এবার মানুষের কাছে যে সময় যেহেতু কম হয়ে গেছে, ওই আধা ঘন্টার মধ্যে মানুষ কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে শর্ট ভিডিওগুলো দেখতে চায়, মানে তোমার বড় ভিডিও কাজের ভিডিও কিন্তু শর্টে দেখতে চায়, যে এটা এত বড় ভিডিও কে কে দেখবো, এত বড় ভিডিও কে দেখে। ভিডিওটা থেকে আগে ওটা লং ডিউরেশন দেখেই কিন্তু আগে বেরিয়ে চলে আসবে। আর সেখানে তোমার লং ভিডিও যদি শর্ট ডিউরেশনের মধ্যে হয়, মানে সোজা ভাষায় বলতে দু মিনিট থেকে তিন মিনিটের মধ্যে হয় বা হার্ডলি পাঁচ মিনিটের মধ্যে হয়, তাহলে কিন্তু লোকে এসে সেই ভিডিওগুলোকে দেখবে। আজকের এই এই যে ভিডিওটা আমি বানাচ্ছি এটা তোমাদের শেখানোর জন্য, এই ভিডিও ডিউরেশন একটু বেশি হতে পারে, কেননা এটাতে আমি তোমাদের কিছু শেখাচ্ছি, তোমাদের কিছু বলছি, তোমাদের কিছু আহ বুঝাচ্ছি, সেজন্য তোমাদের এই ভিডিওটা একটুখানি লং হতে পারে, কিন্তু তোমরা তোমরা যাতে প্রপার বুঝে কাজ করতে পারো সেই হিসাবে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। যে কথাগুলো একদমই না বললে নয় সেই কথাগুলো তোমাদের আমি বলছি, আগর বাগর এদিককার ওদিককার কথা কিন্তু আমি বলছি না। তো এবার তোমাদের একটা কথা বলি, এবার তুমি ধরো তোমার লং ভিডিও এতদিন তুমি বানাতে, ঠিক আছে, বানাতে হয়তো দশ মিনিট কি পনেরো মিনিটে বানাতে, এবার তুমি প্রত্যেকটা ভিডিও পোস্ট করার পর দেখছো যে প্রত্যেককে তোমার দর্শকরা যে কজনই দেখছে না কেন, তোমার দর্শকরা হয়তো এক মিনিট দু মিনিট করে দেখছে, আর দেখছে না। তখন তোমাদের মাথা পাগল হয়ে যায় যে আমরা কি করবো, আমাদের ভিডিও দেখছে না কেন। তখন তোমাকে এই অপশানটা অ্যাপ্লাই করতে হবে। আর তখন বলেও না, তোমাদের প্রথম থেকে শুরুতেই যদি তুমি এটা অ্যাপ্লাই করতে থাকো তুমি তার রেজাল্ট পাবে, দেখবে। তখন তোমাকে শর্ট টাইমের মধ্যে ভিডিও বানাতে হবে, মানে তোমার ভিডিও ডিউরেশন যাতে পনেরো কুড়ি মিনিটের জায়গায় না হয়, সেটা যাতে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়, কিন্তু পুরোটাই দেখালে সেটা শর্টে শর্টে, তাহলে কিন্তু লোকে তোমার ভিডিওটা দেখবে, দেখার প্রতি আকৃষ্ট হবে মানুষ, তখন কিন্তু ভিডিওগুলো দেখবে। তো এবার এখানে একটা কথা বলার আছে, ধরো তুমি প্রচুর এরকম ধরো লং ভিডিও বানাও, তুমি কোথাও কোনো জায়গায় ট্যুর করো, সেই ভিডিওগুলোর রিকোয়ারমেন্টটাই হচ্ছে কোনো কোনো মানে লং ভাবে দেখানো বা ওটাকে বোঝানো। যেমন আমি আমারটা বললাম, আমি তোমাদের বোঝাচ্ছি, এটা লং ভাবে দেখানো বা বোঝানো এটার মধ্যে থাকে। এবার তার ভিডিও ডিউরেশন তুমি এবার কমিয়ে দিও না, সব কিছু গুলিয়ে ফেলো না। সব সময় মাথায় রাখবে যে আমাকে শর্টের মধ্যে কি করে ভালো করে দেখানো যায় পুরো ভিডিওর টপিকটা যেটা আমি ভিডিও দিতে চাইছি। এবার বাকিটা দর্শকের উপরে ছেড়ে দাও, বাকিটা দর্শক তোমার দেখবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমার ভিডিওতে আগে যা ভিউ হতো তার থেকে বেশি ভিউ হবে তুমি যদি শর্টে ভিডিও বানাও। তো আশা করছি আজকের টপিকটা তোমাদের বোঝাতে পারলাম। লং ভিডিওকে শর্টের মধ্যে করে সবার সবার কাছে ছড়িয়ে দাও, দেখবে ভিডিওটা বেশি পরিমাণে দর্শক তোমার চ্যানেলে আসছে, চ্যানেল সাবস্ক্রাইব করছে, চ্যানেলে তোমার ভিডিওগুলো দেখছে, লাইক দিচ্ছে, তোমাকে ভালোবাসছে। তো আশা করি আজকের ভিডিওটাতে তোমাদের যা বোঝাতে চেয়েছি সেটা কমপ্লিট বোঝাতে পারলাম। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব জলদি নতুন একটা ভিডিও নিয়ে বা নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।